হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. So আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটাও খুবই দুঃখজনক বিষয় হচ্ছে এটা যে আমার বাইক একটা শখের বাইক ছিল, অথবা আপনারা অনেক ভিডিওতে পিকচারে দেখছেন আমার, বাট এটা অ্যাকচুয়ালি সেল করে দেবো আর কি। যেহেতু আপনারা অনেকেই জানেন আমি সৌদি আরবে থাকি, বাইরে থাকি, তো সেজন্য এই বাইকটা আমি বিক্রি করে অ্যাকচুয়ালি সৌদি আরব চলে যাব আর কি। তো বিগত অনেক দিন হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি না, কি কারণ সেটাই এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, বুঝিয়ে বলতেছি। কারণ বিগত কয়েকদিন যাবত হচ্ছে আমি তেইশ তারিখে হচ্ছে সৌদি আরবে আসছি, বাট মাঝখান দিয়ে কোনো এক সমস্যার কারণে হয়তো বা ভিডিও বানাতে পারিনি, ভিডিও আপলোড দিতে পারিনি। এই ভিডিওটা কিন্তু আমার সৌদি আরবে আসার আগে, কিন্তু এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি ভয়েস দিতে পারিনি, ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাতে পারতেছিলাম না আর কি। তো অ্যাকচুয়ালি এই বাইকটা আমি পূর্বে অনেক শখ করে কিনছি আর কি, জীবনের প্রথম বাইক ছিল এটা, কারণ এর আগে আমার কোনো বাইক ছিল না আর আমি তত একটা চালাতেও পারতাম না, তার জন্য এই বাইকটা কিনছিলাম দেশে গিয়ে আর কি। তো বাইকটা কেনার পরে আমি আস্তে আস্তে শিখে ফেলছি আর কি। তো এই শখের বাইকটা, এই বাইকটা কিনছে, সব কিছু কাগজপত্র বাইকটাকে বুঝিয়ে দিয়েছি, ভাইয়া বাইকটা নিয়ে যাচ্ছিল আর কি। অনেকটা খারাপ লাগতেছিল তখন আমার, অনেক।